বা অনেক ঠিকাদার আছে মিস্ত্রির কিছু টাকা বাঁচার জন্য আহ, পায়খানার যে চোক ট্যাঙ্কিগুলো থাকে সেগুলো প্লাস্টার করে না, এমনিতে রেখে দেয়। তো যাই হোক, এই নিয়ে কয়েকটা কথা বলবো, ভিডিওটা স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো পায়খানা নিয়ে। পায়খানা বলতে পায়খানা যে চোপ ট্যাঙ্কগুলো হয় দেখতে পাচ্ছেন, এই চোপ ট্যাঙ্ক নিয়ে কথা বলবো। দেখবেন বিল্ডিংয়ের সব কাজ কিন্তু ইঞ্জিনিয়ার দিয়ে হয় না, অনেক কাজ ঠিকাদার দিয়ে বা অভিজ্ঞ মিস্ত্রি দিয়ে হয়। তো আমি আজকে চোপ ট্যাঙ্ক নিয়ে কথা বলবো। কারণ হচ্ছে কি যে বাথরুমের যে পায়খানার মলগুলো যায় তার জন্য আমরা যে সেফটি ট্যাঙ্কটা করি সেটা কিন্তু রাস্তার ধারে থাকে, আর বিল্ডিং লম্বা হওয়ার কারণে দেখবেন এইভাবে প্রত্যেকটা চোপ ট্যাঙ্ক কিন্তু আমরা করি দশ ফুট আট ফুট পর পর, যাতে পরিষ্কারটা ঠিকভাবে করতে পারি। তো অনেকে দেখবেন প্লাস্টার করে না, এমনিতেই রেখে দেয়। এতে কি ক্ষতি হয় আপনাদের, কি ক্ষতি হবে পরবর্তীতে যখন আমরা পরিষ্কার করতে আসি, আপনারা হয়তো জানেন না, যারা পরিষ্কার করে চেম্বার হয়তো কোনো কারণে জাম্প হয়ে গেল, কিছু হয়ে গেল, কোনো প্রবলেম দেখা দেয়, আমরা যখন চেম্বারগুলো ওপেন করি তখন দেখবেন চারিদিকে মলগুলো লেগে থাকে, দেখতে খুব খারাপ লাগে। আর যদি এ ধরনের সুন্দরভাবে নেট সিমেন্ট বা ঘোলা করা মারা থাকে চারি সাইডে, তাহলে কী হয়, আমাদের এক ডাবা পানি দিলে কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো আমি আপনাদেরকে বলবো বারবার করে, যখনই আপনারা বাড়ির চেম্বারগুলো করবেন, মানে চোক ট্যাঙ্কগুলো করবেন, এগুলোকে আমরা আমাদের বাংলা ভাষায় চোক ট্যাঙ্ক বলি এক কথা। আর আমি যে প্রসেসটা বলতে চাইছি, দেখছেন কত সুন্দরভাবে আপনার নেট সিমেন্ট করে ঘোলা মেরে প্লাস্টার করা আছে। আর মিডিলে যে পাইপটা দেওয়া আছে দেখছেন, এখানে অনেকে দেখবেন হালুয়ার টাইপের করে প্লাস্টার করে। তা আমি যেটা আপনাদেরকে বলবো যে ঠিক এভাবে আপনারা পাইপগুলো রেখে দিবেন, ওপর মুখটা কেটে দিবেন, আর পাইপের যে তলাটা, তলাটা নিচে রেখে দিবেন। তাহলে কি হবে, আপনার মলগুলো যাওয়ার সময়তে কিন্তু গায়ে লাগবে না, পুরো প্লেনভাবে চলে যাবে। এভাবে আপনার বাড়ির কাজগুলো করবেন। যদি ভিডিও দেখে মনে করেন নতুন কিছু দেখলাম, নতুন কিছু শিখলাম, তো লাইক কমেন্ট করবেন আর অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।